ইনসার্ট টেবিল আমরা কি করতে হয়, আমরা অনেক সময় আমাদের কাজের ক্ষেত্রে এই টেবিল নিয়ে আমাদেরকে কি করতে হবে, কাজ করতে হবে। মানে অনেক দেখবেন আপনি হচ্ছে যে কাজই করেন না কেন আপনার ম্যাক্সিমাম কাজ টেবিল কেন্দ্রিক হবে। কিসের উপরে হবে সবাই বলেন? তাহলে টেবিল কিভাবে দেখেন, টেবিলের কিন্তু অনেক কাজ আছে। আমি আপনাদেরকে এবার টেবিল নিয়ে দেখানোর চেষ্টা করি। দেখেন আমি একটু গ্যাপ করে দিই। এখানে দেখেন টেবিলটা কোথায় দিব আমি, দেখেন এই কার্সরটা আমার যেখানে থাকবে এবার আমি টেবিল সেখানেই কি হবে, ইনসার্ট হবে, মানে সেখানেই গিয়ে টেবিলটা বসে যাবে। তাহলে দেখেন আমি এই কার্সরটাকে একটু এন্টার দিয়ে নিচে নামিয়ে এটা ব্যাক স্পেস দিলে এটা কি হয়ে যাচ্ছে, এটা কেটে যাচ্ছে। দেখেন আমি এই ফন্টের সাইজ যেহেতু 48 আছে, আমি এটাকে 12 করে নিলাম, 12 না আমি ধরেন 15 করে নিলাম, আপনাদের দেখতে যেন সুবিধা হয়। ওকে, আমি এটাকে একটু বড় করে নেই, তাই না? ওকে, এখন দেখেন আমরা যে ইনসার্টে গেলাম, মনে করেন আমি স্টুডেন্টের লিস্ট বানাতে চাচ্ছি টেবিলে, ঠিক আছে? আচ্ছা স্টুডেন্টের লিস্ট না, যে আমি মনে করেন হচ্ছে আমরা যে সিভিতে যেরকম কি লিখি, সিভিতে আমরা হচ্ছে আমাদের হচ্ছে স্কুলে মানে একাডেমিক এডুকেশনাল যে এটা লিখি না, সেটা কিভাবে লিখি দেখেন, মনে করেন হচ্ছে এডুকেশনাল দিয়ে আমরা ক্লোন দিলাম, ঠিক আছে? আচ্ছা এডুকেশনাল সার্টিফিকেট লিখি, সার্টিফিকেট, ঠিক আছে? এবার একটা এন্টার দিয়ে নিচে আসবো। আসার পরে এই যে দেখেন আমরা ইনসার্ট থেকে টেবিলে চলে যাব। টেবিলে যাওয়ার পরে প্রথমে মনে করেন আমার কি লাগবে, প্রথমে আমার মনে করেন লাগবে হচ্ছে একটা কলামে লাগবে হচ্ছে মনে করেন আমার হচ্ছে একাডেমিক, দ্বিতীয় নাম্বার লাগবে হচ্ছে আমার মনে করেন হচ্ছে সেশন, তিন নম্বরে লাগবে মনে করেন আমার হচ্ছে ইউনিভার্সিটি আর কলেজ, হ্যাঁ সাবজেক্ট, চতুর্থ নাম্বার লাগবে মনে করেন আমার পাসিং ইয়ার, আর হচ্ছে তারপরে লাগবে আমার হচ্ছে জিপিএ বা সিজিপিএ। আমার কয়টা লাগবে ধরেন এসএসসি, এইচএসসি আর হচ্ছে কি অনার্স বা ডিগ্রি, ঠিক আছে? ধরেন তিনটা লাগবে। তাহলে আমার হচ্ছে তিনটা লাগলে আমাকে ভুল হয়েছে একটু, আমাকে তিনটা লাগলে কি করতে হবে, আচ্ছা ভুল হয়েছে ভালো হয়েছে, দেখেন এটার সাথে আরেকটা জিনিস দেখে নিতে পারবো। তাহলে প্রথমে আমি কি লিখবো, প্রথমে কি লিখবো আমার মনে করেন সাবজেক্ট, না প্রথমে মনে করেন আমি লিখলাম এডুকেশন, ঠিক আছে? তারপরে আমি কি লিখলাম, আচ্ছা এই যে দেখেন এইখান থেকে আমি যদি পরবর্তী এতে যাইতে যাই তাহলে আমাকে ট্যাব ক্লিক করলে পরবর্তী টেবিলের রোতে আমাকে নিয়ে চলে যাবে, ঠিক আছে? এডুকেশনের পরে মনে করেন আমার হচ্ছে ধরেন কি বলে একাডেমি, ভুল হয়েছে বানান, তাহলে ভুল ঠিক করতে গেলে দেখেন আমরা এটাকে সিলেক্ট করে রাইট ক্লিক করে এই যে দেখেন এখানে আমার ক্লিক দিলে দেখা ঠিক করে দিচ্ছে। হ্যাঁ, এই ভুলের থেকেও কিন্তু আপনারা শিখতে শেখাই দিচ্ছে আপনাদেরকে। আবার এই যে দেখেন একাডেমি বানানটা ভুল লিখছি না, যে কোনো কাজ করতে গেলে কি করতে হবে, কথা বলে না, আরে না, এইখানে যে কোনো কাজ করতে গেলে সিলেক্ট করতে হবে। আমরা যে জিনিসটা পরিবর্তন করতে চাই সেটা আগে সিলেক্ট করে নিব। সিলেক্ট করার পরে এবার এখানে রাইট ক্লিক করেন, দেখেন এই যে সে আপনাকে বলে দিচ্ছে সঠিকটা, ঠিক আছে। আচ্ছা, এরপরে ধরেন আমার কি লিখলাম, এরপরে লিখলাম সাবজেক্ট, এরপর আমি কি লিখবো ইয়ার, এরপর আমি কি লিখবো রেজাল্ট বা আমার হচ্ছে সিজিপিএ, ঠিক আছে। তাহলে আমার এডুকেশন মনে করেন আমার হলো কি এসএসসি, এরপর আমার একাডেমি, আমার কোন স্কুল মনে করেন Ramna SCSHOOL school. আমি এগুলো একটু ছোট করে নেই, তাহলে ছোট করতে গেলে কি করতে হবে, সবগুলোকে আপনাকে সিলেক্ট করতে হবে। করে কি করতে হবে, হোম ট্যাব থেকে এখানে দিতে পারেন অথবা ওই যে কন্ট্রোল থেকে ব্যাক স্পেস চাপলেও হবে। এটা একটু বোল্ড আকারে আছে, আমি বোল্ডটা তুলে নিয়ে কন্ট্রোল বি দিয়ে, এগুলো তো আপনারা সব জানেন নাকি, নাকি জানেন না? আচ্ছা, এইবার দেখেন আমার এই যে education, academy, subject, year, result, CGPA, এগুলোকে যদি আমি মিডল করতে চাই তাহলে কি করব, এগুলোকে সিলেক্ট করে নেব, করে এই যে এখান থেকে এটা দিলে দেখেন কি হয়ে গেছে, মিডল হয়ে গেছে। কথা বোঝা গেছে? আচ্ছা, এরপরে দেখেন আমি এগুলোকে একটু বড় করে দিই তাহলে দেখতে ভালো লাগবে। এই থাক। এবার সাবজেক্ট আমার কি, সাবজেক্ট আমার মনে করেন আর্টস, মনে করেন আমি হচ্ছে আর্টস সাবজেক্টে পড়ি, আমার ইয়ার মনে করেন 2010, আর হচ্ছে রেজাল্ট পাইছি কি মনে করেন 4.06 সাপোজ, ঠিক আছে। তাহলে আমি এই একই কায়দায় কি করলাম, এটাকে কপি করে দেখেন এখানে ক্লিক দিলে কন্ট্রোল ভি দিলে আমি এবার এটাকে এডিট করতে পারবো। এখানে একটা ক্লিক দিয়ে এইচএসসি, এখানে রমনা স্কুলের জায়গায় রমনাটাকে সিলেক্ট করে আমি যদি লিখে লিখে পাবনা, ওয়ালাইকুম আসসালাম, COLLEGE college, এখানে লিখলাম। আপনারা এই যে এক এক সময় আসলে। আচ্ছা, এবারে দেখেন আমরা এখানে তো সব কেমনে কিভাবে চেঞ্জ করতে হয় জানি, তাই না? এখন এখানে দেখেন আমরা আরো একটা ধরুন এবারে আমরা হচ্ছে আর একটা এডুকেশন যদি যোগ করতে চাই তাহলে রাইট ক্লিক করব, করে আমরা হচ্ছে ইনসার্টে যাব, ইনসার্টে গিয়ে যে বিলো, রাইট ক্লিক করে এখানে এই রাইট ক্লিক করে এখানে এই যে ইনসার্ট, ইনসার্ট থেকে বিলো দিলে নিচে একটা যোগ হবে। আবার ধরেন আপনি কোনো কারণে এই এইচএসসি এইটার উপরে একটা যোগ করতে যাচ্ছেন, তাহলে এইখান থেকে রাইট ক্লিক করে ইনসার্ট থেকে অ্যাবাভ দিলে উপরে একটা যোগ হবে, ঠিক আছে। এরপরে মনে করেন আপনি চাচ্ছেন যে এইখানে এই পাশে একটা আপনার ইয়ে নেওয়া দরকার, রো নেওয়া দরকার, তাহলে এখান থেকে রাইট ক্লিক করে ইনসার্ট থেকে এই যে ইনসার্ট রাইট দিলে একটা ডানে যোগ হবে, ঠিক আছে। রেড দিলে হ্যাঁ, এইভাবে আমরা কি করতে পারি, এইভাবে আমরা হচ্ছে বাড়ায় কমায় নিতে পারি, ঠিক আছে। এইভাবে আমরা টেবিলে করতে পারি। এরপর আরেকটা জিনিস খেয়াল করেন, মনে করেন আপনি এই কলামটাকে আপনি হচ্ছে একটা কলামে তিনটা কলামকে একটা কলামে পরিণত করতে চাচ্ছেন, তাহলে সেক্ষেত্রে লেখা যাওয়া থাকা গুলো একটা কেটে, লেখাগুলো ওই সরি এই টেক্সটগুলোকে কেটে দিতে হবে। একটা টেক্সটকে আপনি রেখে এই সিলেক্ট করতে হবে, চেপে ধরে রাইট ক্লিক করবেন, অথবা এইখানে দেখেন মার্জ সেল আছে, রাইট ক্লিক করার পরে এই মার্জ সেলে ক্লিক দিবেন, দেখেন সবগুলো একটা বক্সে পরিণত হয়ে গেছে, বুঝছেন? পারবেন তো? এটা আরেকবার, প্রথমে আমরা এই তিনটা সিলেক্ট করে নিব, চেপে ধরে ক্লিক, চেপে ধরে সিলেক্ট, এরপরে রাইট ক্লিক, এই মার্জ সেল একটা ইসে পরিণত হয়ে গেছে। এই একইভাবে ধরেন আমি ধরেন যদি মনে করেন এই দুইটাকে করি, তাহলে এই দুইটা একটাতে পরিণত হবে, দেখছেন? এরকম ভাবে কিন্তু আমাদের কাজ করা লাগতে পারে।